আর মাউথের স্থল থেকে আহারাইয়া। স্টার্টিং।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটা লাইভ প্রোগ্রাম আমরা সকলে আইছি জগন্নাথপুর রক্তদান সংস্থার পক্ষ থেকে। এই লাইভ প্রোগ্রামটা ওর একটা নৌ মুসলিম সপরিবারে একটা নৌ মুসলিম পরিবার খুব অসহায় অবস্থায় দিন দিন আপিত করা, তারা সাহায্যার্থে আজকের এই যে লাইভের প্রোগ্রামটা আমরা করছি। আমার লগে আমার শাহজাহান সিদ্দিকী ভাই আছেন, আমার আঙ্কেলও আছেন। তো আমরা এই বিষয়ে বিস্তারিত আমার শাহজাহান ভাই কইবা, আপনারা আমরা লাইভের শেষ পর্যন্ত সব থাকা, আশা রাখবো আপনারা সব শেষ পর্যন্ত আমরা পাইতাম। সবাই আমরা সিদ্দিকী ভাইয়ের কথাগুলো আপনারা খেয়াল করিও নকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জগন্নাথপুর রক্তদান সংস্থার পক্ষ থেকে আজকের লাইভ সপরিবারে এক নওমুসলিম পরিবারের আর্থিক আবেদন। আমার সাথে আছেন জগন্নাথপুর রক্তদান সংস্থার আহ্বায়ক আফজল আহমদ ভাই, আমার সাথে আছেন জগন্নাথপুর রক্তদান সংস্থার সদস্য নুরুল হক মামু সহ আজকের এই লাইভ যাহারা দেখছেন প্রত্যেকের কাছে আমাদের একটি আকুল আবেদন, একজন মুসলিম পরিবারের পক্ষ থেকে একজন ভাইয়ের আর্তনাদ। তাহারা সপরিবারে মুসলমান হয়েছিলেন কয়েক বছর আগে, কিন্তু তাদের বাবা নেই, পরিবারের মধ্যে তাদের মা আছেন আর দুই ভাই এক বোন। এই তাদের মা, এই যে মুসলিম ন মুসলিম মহিলা, উনি কিন্তু একটা মাদ্রাসাতে এতিমখানায় ছাত্র হোস্টেলে রান্নার কাজ করতেন, রান্নার কাজ করতেন, ফ্যামিলি এইভাবে চলতেছে। আর এই পরিবারের বড় ছেলে তিনি সিলেট সরকারি আলিয়ার মাদ্রাসা তাই লেখাপড়া অনার্সে লেখাপড়া করতেছেন। অনার্সে লেখাপড়া রানিং অবস্থায় প্রাইভেট কোনো জব পাইলে তাই জব করেন, আর অনেক সময় জব থাকেন। আর দুই নম্বর ভাই আলিম, এবার আলিম পরীক্ষা দিবা হবিবপুর মাদ্রাসা থেকে। দ্বিতীয় হয়েছে বোন, প্রথম হয়েছে বড় ভাই, এরপরে হয়েছে বোন, বোনে আলিম পরীক্ষা দিবা। আর ছোট ভাই যে তাই নেন তাই এবার দাখিল পরীক্ষা দিবা। তাই নামটা হলো কিতাব আপনারা ধৈর্য সহকারে আমরা লাইভটা দেখবা। আর এই পরিবারের সদস্য আমরা তাই অনুমতি লইয়া লাইভ করলাম, তাই কইছেন যে ভাই আমার আর্থিক অনুদান এই জন্য দরকার, তারা সকলও লেখাপড়া, মায়ের চাকরিও গেছে, এখন মানুষের দিকে মাও অসুস্থ, আর তারা ভাই বোনের লেখাপড়ার খরচ চালানি খুব কষ্ট হয়ে যায়।
অসুস্থ।
তারা লেখাপড়া ছাড়তেও পারলা না, লেখাপড়াও করতা আর ফ্যামিলিটাও চলেন না। এখন তাইনের বই কিছুদিন পরে পরীক্ষা দিবা, তাইনও এই ফ্যামিলির বড় ছেলে তাইনও পরীক্ষার্থী, ফ্যামিলির ছোট ছেলে যে এই দুই দিন পরে পরীক্ষার্থী। এখন লেখাপড়ার বই, বিভিন্ন খরচ, পরীক্ষার ফি সহ ফ্যামিলির খরচ আঞ্জাম প্রদান করা সম্ভব না তারা তার জন্য। আমার কাছে তাই ফোন দিলা, দেয়া হইল। অবশ্য আমার লাইফ কিন্তু এই পরিবারের সদস্যরা দেখা, তাই কইছেন ভাই আমরা বিষয়টা আজ দাও, যেহেতু মুসলমান হইছি আর মানুষের দেখবো লজ্জার বিষয়, শরমের বিষয়, মানুষের কাছে হাত পাততে চাইলাম না, কারণ আপনারা সহযোগিতায় যদি আমার কাছে আসে। তখন তাই ছোট ভাইয়ের নাম দিয়েছেন, ছোট ভাইয়ের নাম হয়েছে আমিরুল ইসলাম, ঠিক আছে না? আমিরুল ইসলাম, ছোট ভাইয়ের নাম আমিরুল ইসলাম, পরিবারের সদস্য এখন নাম কইলাম আমিরুল ইসলাম। আমরা আমরা বিকাশ নম্বর দিব, তাইনের দিকে ইসলাম যে তাইনের নম্বরে বিকাশ নেই, তাই তাইনের বিকাশ নম্বর না, তবে তাইনের নম্বর দিব রেফারেন্স হিসাবে, আপনারা দেখবা, যোগাযোগও করবা। আর আমরা উভয়ের যে কোনো একজনের দুইজনের নম্বর থাকবো বিকাশ নম্বর, বা আপনারা কমেন্ট বক্স মেসেঞ্জারে যে কোনোভাবে আপনারা আমরা সাথে যোগাযোগ করতে পারবা। দেশ বিদেশে যারা শুভাকাঙ্ক্ষী আছেন, জগন্নাথপুর রক্তদান সংস্থার শুভাকাঙ্ক্ষী ও জগন্নাথপুর রক্তদান সংস্থার সাথে জর্জরিত এর বাহিরেও যারা আছেন, প্রত্যেকেই আপনাদের আকুল আবেদন, আপনাদের এই সাহায্যের হাত এই নওমুসলিম পরিবারের দিকে বাড়ান। তাদের লেখাপড়ার খরচ সহায়তার জন্য আপনারা সাহায্য করুন। তারা অবশ্যই আল্লাহ পাক এর জাযা দুনিয়া আখিরাতে দিবা। আপনারা যারা সহযোগিতা করবেন দুনিয়া আখিরাতে তারা জাযা পাইবা। আর আমার জগন্নাথপুর রক্তদান সংস্থার আহ্বায়ক আফজল হোসেন ভাই তাইনও কিছু কইবা, আপনারা তাইনের পক্ষ থেকে কিছু শুনবা।
আসসালামু আলাইকুম। প্রথমে কইছি যে আজকে আমরা প্রোগ্রামটা হইল জগন্নাথপুর রক্তদান সংস্থার পক্ষ থেকে আজকের লাইভ প্রোগ্রামটা, আর একটা পরিবারের সাহায্যার্থে আমরা আইছি। এরা কিছুদিন আগে মুসলমান হয়েছিল নাস্তা ফ্যামিলি, তার বাপ মারা মরার পরে, সম্ভবত বাপ মরার পরে তারা মুসলমান হয়েছিল, যার কারণে জেলা তারা চলছেন দীর্ঘদিন চলে গেছেন কষ্ট মষ্ট করে, কিন্তু এখন চলতে পারবে না, তারা খুবই অবস্থা খারাপ, আর্থিক অবস্থা খুবই খারাপ। বড় ভাইয়ের বয়সও তেমন নাই, এই ফ্যামিলিটা চলাটা খুব কষ্ট হয়ে যায়।
এর কারণে আমার সিদ্দিকী ভাইয়ের সাথে তারা যোগাযোগ করছে যে আপনারা জগন্নাথপুর রক্তদান সংস্থার পক্ষ থেকে যে আমরা যে দেশে বিদেশে যারা সদস্য আছেন বা আমার আমরা খয়ের খাই যারা আছেন তারা কাছে আমরা আকুল আবেদন জানাইতাম যে আর্থিকভাবে যে যত পারবেন যে যত পারেন আপনারা তৌফিক আন্দাজা আপনারা সকলে হেল্প করতা, সাহায্য হাত বাড়াইয়া দিতা। আমরাও যাদের পক্ষ থেকে যত পারি আমরা ইনশাল্লাহ কর্ম, আপনারাও আমরা এই আবেদনটা আপনারা সবাই মঞ্জুর করতা। আর আপনারা তৌফিক আন্দাজা সব সবর যার যে জায়গা থেকে আপনারা আগুয়ে আউকা, এই পরিবারটা আপনারা বাঁচাউকা। মাও খুব অসুস্থ, যার কারণে ফ্যামিলিটা চলতে খুবই হিমশিম খার। আপনার কাছে আকুল আবেদন আমরা জগন্নাথপুর রক্তদান সংস্থার পক্ষ থেকে যে আপনারা যার যে তৌফিক আন্দাজা যে যত পারবেন ভাই, নির্দিষ্ট নাই, আপনারা সবই একটা সাহায্য দরকার। আমরা আশা রাখছি যে একটা অ্যামাউন্ট তাইলে দিতাম, যেহেতু তাই চলিয়া ফিরা খাইতে পারবেন, তাই ভাই বোনের করার খরচ সহ সম্পূর্ণ যতটা আছে তাই কইরা দিতে পারবেন। এটাই আমরা আশা। আমরা রক্তদান সংস্থার পক্ষ থেকে, আমরা সকল সদস্যের পক্ষ থেকে ওটাও আপনার কাছে আবেদন। আমার আঙ্কেলও আছেন, তাইনও কিছু কইবা আপনারা, তাইনের কাছ থেকে শুনুক আরো কিছু। আর আজকের লাগে আমি বিদায় নিলাম আপনার কাছ থেকে। আসসালামু আলাইকুম।
আমরা পাশে আছেন নুরুল হক মামুন, একজন স্বেচ্ছাসেবী জগন্নাথ রক্তদান সংস্থার সদস্য। আর আমি যেটা কইতেছিলাম, আমি আগে অনেক সময় মানুষ যেমন পজিটিভ চিন্তা করে তেমন নেগেটিভ চিন্তা করে। আর দুঃখের সাথে বলতে হয়, মানুষ নিজের ঘরে চুর তুইয়া পরার ঘরে চুর ধরা যায়, এটা হচ্ছে আমরা সমাজের কালচার। আমি বর্তমানে এককভাবে কোনো কাজ করতে চাই না। অনেকে মনে করে যে এই টেকা তুলার সাজানে তার পকেটও নাকি ঢুকায় না। আমি এইভাবে অনেকের চিন্তা আছে, অনেকের ইতিহাস আমার জানা আছে, আমার লিয়ে মন্তব্য, আমি এখন নাম কইতে চাই না। মন্তব্য কখনো গন্তব্য আটকাতে পারে না। আমি মানুষের মন্তব্যে আমার কিছু কিছু আয় যায় না, আল্লাহ পাকে দেখা। তবে সমাজের সামাজিক কুসংস্কার দূর করার লাগে আর ভুল ধারণা থেকে দূরে থাকার লাগে আমি এখন যে কোনো কাজ করতে হলে যৌথ হইয়া করি, এককভাবে যে কোনো জিনিস করি না। বালাই করাত গেলেও অনেক সময় দেখা যায় নেগেটিভ চিন্তাধারা মানুষের আমার নেই। যাই হোক, আমরা জগন্নাথপুর রক্তদান সংস্থার পক্ষ থাকি আমরা বিভিন্নভাবে রক্ত সংগ্রহ করে মানুষকে রক্ত দেই, মানুষের অসুস্থ মানুষের সেবায় আমরা ফান্ডের টাকা ম্যানেজ করে আমরা তাদের টাকা দিই। তবে বিশেষ করে আর একটা কথা হইতে পারে, আমরা ফান্ডে টাকার প্রয়োজন। আমি আগে একটা লাইভ এই আমরা প্রোগ্রাম জগন্নাথ রক্তদান সংস্থার প্রোগ্রামও কিছুদিন আগে কইছিলাম, আমার আব্দুল ভাই আছেন, আমি কইছিলাম যে ফান্ডের প্রয়োজন নাই, এমন একটা বক্তব্য রাখছিলাম যে আমরা ফান্ডের প্রয়োজন নাই, আমরা ফান্ড লাগতো না, আমরা খালি রক্ত মানুষের আদান প্রদান করবো স্বেচ্ছায়। এখন দেখলাম যে যে হারে মানুষে আমরা এই ভাই আমি অসুস্থ, আমার বাচ্চা অসুস্থ, আমার একটা রক্ত লাগে, দেখা যায় টেকার দরকার। যেমন কিছুদিন আগে আমি আর একটা ভিডিও তো এই বিষয়টা তুলে ধরছিলাম। যেমন নুরুল হক মামু আছেন, আমার নুরুল হক মামু ও জিয়াউল হক জিয়া, জগন্নাথ রক্তদান সংস্থার সাবেক সেক্রেটারি, বর্তমানে আছেন পর্তুগাল। আল্লাহ তাইলে রুজি বরকত দিতা, যত সমস্যা আছে সমাধান করতা। তাই উপস্থিত আসলা। আমরা রক্তদান সংস্থার পক্ষ থেকে দুই হাজার টাকা দিছিলাম, তারা আরো ম্যানেজ করছে। যেমন হসপিটাল জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একজন অসুস্থ বাচ্চা, শিশু বাচ্চা শিশু বাচ্চা লইয়া আইসলা অসুস্থ, এমন তো অবস্থায় টাকা নাই সিলেট যাওয়ার লাগে।
জি।
আমারে ফোন দিছেন বা আমরা বিভিন্নখানে ফোন দিয়ে যোগাযোগ করছি। আমরা আলহামদুলিল্লাহ টাকা ম্যানেজ করছি। টাকা ম্যানেজ করতে করতে নগদ হাতে বা ফান্ডে না থাকার কারণে আমরা সময় লস হয়েছে। আর সময় লস হওয়ার পিছনে বাচ্চাটা আমরা টাকা ম্যানেজ করে দিছি। যদি সময় মতো টাকাটা আমরা দিতে পারতাম তারা সিলেট চিকিৎসাধীন অবস্থা থাকতে পারতাম। হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ। কিন্তু টাকাটা ম্যানেজ করে দিতে দিতে লেট হওয়ার কারণে অর্ধেক রাস্তা দিয়ে বাচ্চাটা মারা গেছে। আমরা যেহেতু এটা লাইভ হল, আমরা যদিও এটা লাইভ হল, আপনারা লাইভও দেখবা, উনি আমার রেফারেন্স, আমরাও টাকা দিছি, উনি টাকা ম্যানেজ করছেন, বাইও দিচ্ছেন, আমরা সবই ম্যানেজ করে দিছি, সময় লাগিয়ে গেছে। তার পিছনে কারণ হয়েছে আমরা ফান্ডে টাকা না থাকার কারণে। আর আপনারা যেবা যারা আমরা জগন্নাথ রক্তদান ফান্ডের সহযোগিতা করছেন তাদের দান আল্লাহ কবুল কর্তা। আর যারা দেখা, যারা করবা, যারা করছেন আপনারা দান আরো কর্তা, আর যারা করছেন না আপনারা আরো আমরা দিবা, সাহায্যের হাত বাড়াও। আমরা ফান্ডে টাকার প্রয়োজন, আমরা যে হারে এখন দেখাম। মামা আজকে তোমার কয়টা রিকোয়েস্ট হয়েছে?
আমার কাছে অলরেডি দুইটা রিকোয়েস্ট আই আছে। একটা পাটলি ওনার হাজব্যান্ডের রিক্সা চালায়, উনি সিলেট লইয়া গেছে উসমানী মেডিকেল। আচ্ছা, তাহলে আমি প্রথম শুরু থেকে কই। আসসালামু আলাইকুম। পাটলি থেকে একটা কল আইছে আমার কাছে, ওরা আমার নাম্বার কিলা ম্যানেজ করছে আমি জানি না, একটু পরিচিত লাগছে। উনি আমার কল দেয়া কইরা আমার বোনটা লইয়া সিলেট গেছেন উসমানী, তখন আমি পাঁচ হাজার টাকা ঋণ কইরা দিছিলাম, আমার বোন জামাইয়ের অবস্থা ভালো নাই, ভ্যান চালাই আমার বোন জামাইয়ে ফ্যামিলিটা চালায়। তখন আমি বললাম পাঁচ হাজার দিছো ঋণ কইরা, আচ্ছা চলুক দেখি, আমি কিচ্ছু করতে পারি না। কই ভাই আমার বোনটা মারা যাইতো নেই এই টেকার অভাবে, টেকাটা চিকিৎসা চলেন না। আমি বললাম ভাই আমাদের তো কোনো ফান্ড নাই, আমরা কেউ দিলে আমরা দিই। তে তাই ও আশ্বাস দিলাম যে আমি চেষ্টা করলাম। তখন আমি তাৎক্ষণিক আমি একটা হোয়াটসঅ্যাপ স্টোরি রাখি এই বিষয় লইয়া। আমার শ্রদ্ধেয় বড় ভাই যেমন ওই রুহুল আমিন ভাই, উনি আমার টেক্সট দিয়া কইছেন আমি পনেরোশো টাকা দিব নে। আলহামদুলিল্লাহ পনেরোশো টাকা দিবান। আর আমার কাছে আছে চারশো টাকা, পনেরোশো আর চারশো হইল গিয়া উনিশশো। আর এই মেডিসিন তো না কিতা নামটা, না না
যে হোক একজন
ওই বদরুল তাই বদরুল বদরুল আমার রনি, রনি উনি আমার পয়েন্ট পাইয়া দিয়েছেন আরো দুইশো টাকা, তাই আমার কাছে একুশশো টাকা হইছে।
রনি।
তো আলহামদুলিল্লাহ একুশশো টাকা আমি উপর পাইছি। যেমন একটা বিষয় না কইলেই না হয়, আমাদের স্বাদ আছে সাধ্য নাই, আমরা আপনি দিতে পারেন না, লাইভটা শেয়ার করে দিবা। একটা দয়াবান ব্যক্তির চোখের সামনে গিয়ে পড়লে উনি দিতে পারেন আপনার উচিল্লায় একশো টাকা, এই একশো টাকা উনি দিছেন, উনার লগে আপনি শরীক, যেহেতু আপনি লাইভটা শেয়ারে দিছেন আর ওনার চৌকো গিয়া পড়ছে, এই কারণে উনি দিছেন।
বেশক।
দেখুন কিছুদিন আগে আমাদের কাছে ফান্ড মানে দশ হাজার টাকা নয় হাজার নয়শো বিশ টাকা যোগ হয়েছে। তাই আমরা একটা রুগীরে দিছিলাম সিলেট গিয়া চিকিৎসা করানোর জন্য পাঁচ হাজার টাকা, আর একটা রুগীরে ওই দিছিলাম, ওই আমি আপনারা ভিডিও আপলোড দিব, আপনারা দেখতে পারবা, চার হাজার টাকা। এরপরে আমি হসপিটাল হওয়ার পরে একজন বৃদ্ধ মহিলা আমারে ধরছেন, রে বাবা গাড়ি ভাড়া নাই, আমি বাড়ি যেতাম, জিগলি লাউতলা তাই বাড়ি, ওখানে আমার কেউ নাই, আমি এতিম, আমি অন্য খাইতে ওনার ডায়াবেটিসের চিপস কিনতাম। তখন উনি আমার খুঁজছিল দুই আড়াইশো টাকা, আমি সপ্তাহে যোগ করিয়া ওনারে আমি পাঁচশো টাকা দিছি আর পঞ্চাশ টাকা আমি একটা এই পাঁচশো বিশ টাকা, তিরিশ টাকা আর মানে দেখতে যোগ হয়েছে তাই সাড়ে পাঁচশো টাকা। ও বিকিটা এই যে নয় হাজার নয়শো বিশ টাকা আছে, নয় হাজার নয়শো বিশ টাকাটা কি আমি দিছিলাম পাঁচশো বিশ টাকা, তখন আমার কাছে চারশো টাকা রয়। ও চারশো টাকা লাগাইয়া আমি এলাম আজকে একুশশো টাকা আমার কাছে আইছে অলরেডি এই ডেলিভারি রুগীটারে দেওয়ার তাই। তাই ভাই সবাই নিয়ে আমরা বিশেষ অনুরোধ করবো, মানে প্লিজ লাইভটা শেয়ার করে দেবা। আপনার একটা শেয়ার একজন দয়াবান ব্যক্তির চোখের সামনে পড়লে উনি যদি কোনো অনুদান আমরা দিয়া থাকে, এই অনুদানটা পাইব ওই রুগীগুলা এবং যারা আমরা কাছে আয় তারা। যারা লুটে খায় তারা কখনো পেট ভরে না, আর যারা বিলিয়ে খায় কখনো উপবাস থাকে না। ভাই দশ টাকা পাঁচ টাকা যার যত সাধ্য আছে যে আমরা এই অসহায় মানুষগুলার কাছে নিয়ে পৌঁছাবার চেষ্টা করি এবং আমরা সবসময় চাই যেন কেউ আইলে আমরা কাছে ফিরিয়া যাইতো না, কিন্তু আমাদের ফান্ড নাই, আমরা কিচ্ছু করার নাই। তাই আপনারা বিশেষ করে একটু অনুরোধ করলাম লাইভটা একটু শেয়ার করে দিবা। আর আশা করি দশ হাজার টাকার যে হিসাবটা পাইছেন আমরা ভিডিও আগের ভিডিও তো আমরা দিছি।
আমরা এই যে দশ হাজার টাকা তো হইলে আমরা হসপিটালে একটা অসুস্থ মেয়ে প্রতিবন্ধী বাচ্চারা লইয়া আছে, একটা প্রতিবন্ধী ছেলে বাচ্চারা লইয়া একটা মহিলা আসলাম।
ছেলে ছেলে
তা আমরা এই প্রত্যেকের নাম কেন কইতে পারলাম না, অনেকে কইছেন যে তাদের নাম হাইট থাকতো, অনেকের আবার নামটা আমরা সব তালিকাটা লগে না থাকার কারণে কেন নাম কইব কেন নাম কইতে পারতাম না, বিধায় আমরা কইতে পারতাম। তবে আমরা পিছনে একটা ভিডিও করছি, এই ভিডিও লিস্ট থেকে প্রত্যেকের নাম আমরা আছে, প্রত্যেকের নাম কইছে সে কত দিছ, ইনশাল্লাহ সব ভিডিও আপডেট হইব। আমরা মূল আজকের উদ্দেশ্য হয়েছে গাড়ি নওমুসলিম পরিবারের লেখা ছেলে মেয়ের লেখাপড়া খরচ বা খরচ ও পরিবারের খরচ খাবার দাবারের খরচ সহ তাদেরকে আর্থিক সহযোগিতা করা যায়। আমরা মূল টার্গেট হয়েছে স্কুল নওমুসলিম লইয়া ও জগন্নাথপুর রক্তদান সংস্থার যে একটা ফান্ড, আমরা কিন্তু ফান্ডের প্রয়োজন, আপনারা আমরা ফান্ডও টাকা দেওয়া লাগবো। তবে আমি এককভাবে আমার টাইম নাই, এককভাবে আফজাল ভাইয়ের টাইম নাই, এককভাবে নুরুল হক সাহেবের টাইম নাই। আমরা ফান্ডটা কিন্তু আমরা, উনি আহ্বায়ক, আমি জগন্নাথ রক্তদান সংস্থার প্রতিষ্ঠাতা, উনি আহ্বায়ক কমিটির সদস্য। কমিটি এখনো করা হয়েছে না, গত একটা কমিটি আছে এটা বিলুপ্ত হয়েছে, নতুন কমিটি দেওয়া হইব আগামীতে ইনশাল্লাহ। তার আহ্বায়ক কমিটি হয়েছে, উনি আহ্বায়ক আর আহ্বায়ক কমিটির সদস্য, আর আমি জগন্নাথ রক্তদান সংস্থার প্রতিষ্ঠাতা। তা আমরা উভয়ই কিন্তু সর্বসম্মতিক্রমে আমরা ফান্ডের টাকা আদান প্রদান করা হবে ও যুক্ত করা হবে, হিসাব সোশ্যাল মিডিয়া মিডিয়া দেওয়া হইব, সংগঠনের মাঝে এইটা এটা আমার পার্সোনাল থাকতো না, আপনারা কেউ পার্সোনালভাবে আমার দায়বদ্ধ কখনো করবেন না, আর আমি পার্সোনালভাবে কোনো কিছু করবো না। আহ্বায়ক সাহেব আছেন, এই সদস্য আছেন নুরুল হক সাহেব সহ আমরা আরো যারা কমিটি প্রত্যেকে লইয়া কিন্তু আমরা এটা করবো। আপনারা একটা অনুরোধ থাকবো, যে ভুল বুঝেন বুঝুক, আর নিজের কোনো শ্রুতি অন্যের শ্রুতি ধরা চাইবা, এটা লইয়া হচ্ছে আমাদের দিন জবাবদিহিতা করতে হইব। আর আপনারা সাহায্যের হাত বাড়াক, আপনারা কিছু কইবা?
আমি একটু কইরাম, আমরা নম্বর সিদ্দিকী ভাইয়ের বিকাশ নম্বরটা আমরা দিব, নগদ আছে না আপনার?
আমারটা নগদ নাই বা বিকাশ আছে, বিকাশে দিলে হইব।
নগদ নাই, আচ্ছা সমস্যা নাই, আমরা একটা নম্বর দিব, কারণে সিদ্দিকী ভাইয়ের নম্বরটা আমরা দিব, আপনারা সবাই সিদ্দিকী ভাইটা দিবা।
তবে যারাও দেন
আর যে দিবা দেওয়ার লগে লগে একটা ফোন দিয়া আপনি অবশ্যই অবগত করবা,
ফোন দিতে এবার কমেন্ট, আমরা কমেন্ট কমেন্ট প্রমাণ হইতে হইব। অনেক সময় আছে আপনি দিচ্ছেন না আমার এক টাকা, অনেক সময় আছে দিচ্ছেন না এক টাকা, কিন্তু প্রমাণ ছাড়া কইছেন যে আমি তার টাইম দিছি টাকা দশ হাজার টাকা, তখন এটা কোনো ডকুমেন্ট, এলা ডকুমেন্ট ছাড়া আপনারা কমাতে পারতেন না।
তাহলে বাদে সুরও লাগবো। এই, এই জিনিসটা আপনারা করবা না।
আমার নামে গতবারের আগের একটা নিউজ পর্যন্ত হয়েছে, আমি লাইভ আসলাম যে ফাটলি আমার বাড়ি, ফাটলির খেয়ে জানি আমার ওগুলো টাকা দিছেন, আমি আমি হুইল চেয়ারের লাগে দিছিলাম। আমি লাইভ হয়ে প্রমাণ করেছিলাম যে এমন কোনো মায়ের সন্তান নাই ফাটলির খেয়ে আমার দিছেন, আমার বাড়ি ফাটলি যে আমার টাকা দিছেন, আমি দিছি না, প্রমাণ দরকার। তো এটা একটা ভুল এখন মোবাইল সাংবাদিক করছিলাম আমার লগে, লাইভ আমি নাম কইতে চাইলাম না, এটা লাইভ হয়ে প্রমাণ করছে।
সত্যের জয় সবসময় হয়।
হ্যাঁ, আমার এই এই লাইভে প্রতিবাদ করতে পারছেন না, প্রমাণিত করছেন না, এর লাগে আমি খুব সতর্ক, শত্রু আমার পিছনে আছে। আপনারা যেবা যারা টাকা দিবা আমার হোয়াটসঅ্যাপে হয়তো ডকুমেন্ট দিবা, মেসেঞ্জারে ডকুমেন্ট দিবা, স্ক্রিনশট মাইরা বা যে নম্বর আছে বা নম্বরটা কইবা দেওয়ার নম্বর, হ্যাঁ প্রমাণ রাখবো।
হম অবশ্যই আমরাও প্রমাণ রাখবো ইনশাল্লাহ, প্রত্যেকটা আপডেট পাইবা
কারণ প্রমাণ ছাড়া শাহজাহান সিদ্দিকীর কখনো নিউজ কইরা হয়রানিও করতে পারতা না। আর যদি সঠিক মানুষ হইয়া থাকো প্রমাণ দিতে পারবা, যদি ভুল হইয়া থাকো প্রমাণ দিতেও পারতা না। আর নিজের গায়ে নিজের এটা করবো, যদি আমি দোষী না হই আমার দোষী সাব্যস্ত করেন, একটা বল দেয়ালে মারলে বলটা আবার রিটার্ন নিজের উপরে পড়বো। তাহলে আমি যে এই দোষের দোষী হই না, এটা আপনার উপরে পারতে হইব। আপনি একদিন না একদিন অপমানিত লাঞ্ছিত হইয়া মারা যাইবে, এরা ঘন্টার মারা যাইতে না। আর আমরা লাইফ
একটা জিনিস হয়েছে গিয়া, আমরা অনেকে আছি যেনে আমি পঞ্চাশ টাকা কিলা বিকাশ করতাম, আমি বিশ টাকা কিলা বিকাশ করতাম, যেনে আর একজন দেখলে কিতা পাবো।
আজকের মতো। হম
ঈদি জগৎ না হইয়া এক টাকা ছাড়া কিন্তু এক লাখ টাকা হয় না। এই এক টাকা লইয়াও কিন্তু এক লাখ টাকা, আপনার দশ টাকা লইয়াও কিন্তু দশ হাজার টাকা, আর আপনার ওই পঞ্চাশ টাকা লইয়াও কিন্তু এক লাখ টাকা। তাই যার যতই সামর্থ্য আছে, ভাই চা খাইলেও দুইশো পাঁচশো যায় কি, ফ্রেন্ড বন্ধু লিয়া তিনজন লিয়া বইয়া চা খানি খেলেও দুই তিনশো টাকা যায়।
এটা আসলে খুব অসহায়।
আপনার সাধ্য আছে আপনি বিশ টাকা দেন, আপনি দশ টাকা দেন, ভাই সরাসরি দেখো পাঁচটা টাকা দেন, আমি দুই টাকাও চাই আপনার কাছে, আপনি দুইটা টাকাও দেন। এই দুই টাকা লইয়াও কিন্তু আমরা দশ হাজার টাকা তৈরি করবো, আর এই দুই টাকা লইয়াও কিন্তু আমরা পাঁচ হাজার টাকা তৈরি করবো।
ইনশাআল্লাহ।
যার যেত সামর্থ্য আছে, আমার বিশেষ অনুরোধ আপনারা যার যেত সাধ্য হয় তত দিন। কেউ দ্বিধাবোধ করবো না, দিন আমি পঞ্চাশ টাকা কি লাগবে সকাল, দশ টাকা কি লাগবে সকাল, যার যত সাধ্য আছে।
জি, সুন্দর একটা মাত হয়েছে।
তাই আমি বিশেষ করে সবাই সাহায্য হাত বাড়িয়ে দিন।
বিশেষ করে
ওকে,
আজকের মতো আপনার কাছে আমরা সবাই বিদায় নিলাম। পাক্কা সময় গেছে লাইভ। সব ভালো থাকা, সুস্থ থাকা।
আমরা কথার মাঝে কোনো ভুল বেয়াদবি হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভুল মানুষের হতেই পারে। আমাদের মুখ পিছলিয়ে হয়তো এমন কোনো ভুল শব্দ হইতে পারে, বা এমন শব্দ যে একটা আপনার সহিত সাথে মানানসই নাই ওই যেতে পারে, আমরা হইতে পারে, আমরা মানুষ, কিন্তু আমরা আল্লাহর রাস্তায় মাফ করে দিবা, আর আল্লাহর রাস্তায়
মানুষ
বিশেষ করে
আপনারা দান করবা।
বিদায় নিলাম।
আসসালামু আলাইকুম।
বিশেষ করে আমারে।
আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
আপনারা ভিডিওটা শেয়ার মারবা, আর শেয়ার মারতে মারতে কোনো এক মানবিক ব্যক্তির কাছে যাইতে কি পারে, আপনার উসিল্লায় এই আমরা ইয়েটা পাইমু আর কি।
আমরা মোবাইল ক্যামেরা করা এই আব্দুল আব্দুল হালিম আর সুভাষ খান, ক্ষুদ্র কবি কবি সুভাষ খান। আসসালামু আলাইকুম। উনিশ মিনিট।